খুব আনন্দ, ওই জন্য পিঠা হবে, পিঠা পৌষ পার্বণের আগে আমরা পিঠা খেয়ে নিচ্ছি। মা এসেছে স্পেশাল। তারপরে হচ্ছে আজকে একটা সিদ্ধান্ত হলো, আবার একটা সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেল। এই দেখো হবে দুধ চুষি, দুধ চুষির পিঠের হচ্ছে আটা সিদ্ধ হচ্ছে এইভাবে। এইভাবে আটা সিদ্ধ করলে পিঠেটা খুব মানে নরম হয়, খুব ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে আমার মা। মা একটু হাই করো।
হ্যাঁ।
এই যে মা এসেছে, ওই জন্য হচ্ছে পিঠা হচ্ছে। আটা সিদ্ধ হয়ে গেল। এখন এটাকে এটাকে এখন এটাকে ঠান্ডা করে আস্তে আস্তে এটাকে মাখতে হবে, লই বানাতে হবে, তারপরে হবে ছড়া পিঠা। খুব সুন্দর লাগে, তোমরা দেখতে থাকো। এই যে সব থালাতে মা সব কি করছে, ঠান্ডা করছে, কেননা এত গরমও করা যাবে না, আবার ঠান্ডা হয়ে গেলেও ভালো হবে না। গরম গরমই করতে হবে, যেন হাতে সহ্য হয় সেভাবে আটাটাকে মাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে আবার ই হয়ে যাবে না মা, এই দলা দলা হয়ে যাবে।
হুম।
এই দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে আটা। এইভাবে
গরম জল দিয়ে মাখন লাগবে।
আর এই এই জলটা দিয়েই মাখতে হবে, লবণ দিতে হবে পরিমাণ মতো। তারপরে হচ্ছে তৈরি হবে চুষি পিঠার আটা, একদম কমপ্লিট হয়ে যাবে। তোমরা দেখতে থাকো শেষ থেকে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আমি হচ্ছে আজকে চুষি বানাচ্ছি। এভাবে আস্তে আস্তে সবগুলো আটা মানে এগুলোকে দলাগুলোকে তোমার হচ্ছে একদম ঝরঝরা করে একদম ছুটিয়ে নিবে। তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে এই গরম জলটা দিয়ে হচ্ছে একদম আটা একদম সুন্দর একদম মাখা হয়ে যাবে। হচ্ছে এখন আমরা সব কিছু নিয়ে যাব ছাদে। একদম হচ্ছে মেন ফ্রেশ চুষি তৈরি করা হবে, দেখবে কত সুন্দর করে চুষি তৈরি করা হয়, আর খেতেও সেই সুস্বাদু, নলেন গুড়ের দিয়ে, দুধ দিয়ে, খাঁটি গরুর দুধ দিয়ে। এখানে হচ্ছে আমি এটাকে বানাচ্ছি। আমাদের শুরু হয়ে গেছে চুষি পিঠা বানানো। মা হচ্ছে ছড়া পাকিয়ে দিচ্ছে আর আমি হচ্ছে কাটছি।
এটা চষি পিঠাও বলে, ছড়া পিঠাও বলে।
এটা দুটো নাম, অনেকে ছড়া পিঠা বলে। এই যে এইভাবেই হচ্ছে, সবাই হলো কাটতে পারে না, মাও কাটতে পারে, আমিও পারি, দুজনেই পারি।
লোকজন ছইরেই বানিয়ে ফেললো না। বছর দুই তিনজনে কাটলো, ছইরে ফাঁকাইলাম আমি। ছইরে ফাঁকাইলি, ছইরে ফাঁকাইলে গেলে তাড়াতাড়ি হয় না। দেখ কেটা।
কাটো। হ্যাঁ, আমাদের শেষ হলো পিঠা কাটা।
একটু ঘুরে না দিয়ে যা।
এই যে দেখো তৈরি করলাম স্বাদের চুষি পিঠা। কি কষ্টের চুষি পিঠে বাবা রে বাবা। সেই যে তিনটা আড়াইটাই থেকে বসছি মা,
আর দেখতে।
আড়াইটায় বসছি, আড়াইটায় থেকে পৌনে ছয়টা বাজলো এখন কমপ্লিট হলো। এই যে দেখো আরো দুই থালায় আছে। যখন ওখানে রাখা হয় মনেই হয় না পিঠা করতে, থালায় উঠালে মনে হয় না অনেকগুলো। দেখতে থাকো।